আমাদের ভালোবাসার রাজপ্রাসাদে আপনাকে অনেক অনেক আমরা সবাই মিলে কৃতজ্ঞতা জানাই।
না, আমি বরণ টরণ হয়ে গেছি। ও আচ্ছা, ফুলটা, হ্যাঁ।
আর হাতে ফুল তুলে দিচ্ছেন আমাদের সুজিত দা।
আর শুনে নেব সুকুমারদার অনুভূতির কথা। আবারও মনে করিয়ে দিই, প্রণারথ বাবু, আমরা কাউকে এই নামটা আসতে বলি না যে সকলের কথা পরিবারের সদস্য। এখনও ওনার ফেসবুকে বছর বছর, 8 বছর আগে, 10 বছর আগে ছবি আবার সামনে চলে আসে। প্রস্তুতি বৈঠকে উপস্থিত হওয়া তিনি নিয়ম করে যেতেন। ব্যস্ততা বেড়েছে, কিন্তু 24 সালের প্রথম আড্ডায় উনি গিয়েছিলেন, তখনই বলেন যে একটা আমার এলাকাতেও একটা হোক না। তো আপত্তি তো আমাদের কখনো থাকে না, আমরা গন্তব্য না জেনেই তো যেতে ভালোবাসি, আর এখানে তো গন্তব্যটা জানি। তো সুকুমার দা, সকলের কথা আপনার অনুভূতি। 4 দিন আগে মঞ্চে আছেন একটা অনুষ্ঠানে, আমি নিচে যা আমাকে দেখতে পেয়েছেন, সম্বোধন করলেই উনি, শোভেন মহাপাত্র, যারাই একটি পরিবার, সকলের কথা একটা ম্যাগাজিন, যার সঙ্গে আমি যুক্ত হতে পেরে বা যুক্ত থাকি, এটাই আমাকে আনন্দ দেয়।